আমরা যে যাই বলি না কেন, ছেলে ছেলেই হয় আর মেয়ে কিন্তু মেয়েই হয়। ছেলেরা ছেলেদের মতো অ্যাটিটিউড, ছেলেদের মতো ভাবভঙ্গি, ছেলেদের মতো চয়েস করবে, আর মেয়েরা কিন্তু মেয়েদের মতো, কেউ কিন্তু ব্যতিক্রম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে আয়াতবাবুকে রেডি করে দিয়েছি, শুধু যে আয়াতবাবুকে রেডি করে দিয়েছি এমনটা কিন্তু না, আমার বড় মেয়ের প্রাইভেট আছে, সেও রেডি হয়েছে, আমি নিজেও রেডি হয়েছি। আর আয়াতবাবুকে রেডি করে দেওয়ার পর আমরা রেডি হচ্ছিলাম, ও দেখতেছি একটু ঘামছে কি না ঘামছে, টিস্যু নিয়ে একদম মুছতে শুরু করে দিয়েছে, একদম ডলাডলি করতে শুরু করে দিয়েছে, আর এত রং ঢং করতেছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আমি কিন্তু ওকে শেখাই দিচ্ছি না কিছু, ও একাই করতেছে। ওই যে বললাম মেয়ে মানুষ না, মেয়ে মানুষ এটা আসলে জিনগত পেয়ে যায়। তো ও মেয়ে মানুষ তো নাচানাচি করতেছে, ও কোথাও গেলে ড্রেসের সঙ্গে ম্যাচিং করে সব কিছু পরতে চেষ্টা করে বা পরে। আর সবচাইতে বড় কথা হচ্ছে মেয়ে মানে কিন্তু পিঙ্ক, পিঙ্ক লাভার সবাই, ছেলে মানে ব্লু অথবা অন্য কোনো কালার, মেয়ে মানে কিন্তু পিঙ্ক। ও এক একাই পোজ দিচ্ছিল আর বলতেছিল আমার একটু ভিডিও করো, আমার একটা ছবি উঠাও, তো এরকম। তো আমি ওর ছবি উঠাচ্ছিলাম, ভিডিও করতেছিলাম, আর ভিডিও করার পর বলতেছিলাম যে তাড়াতাড়ি করো চলো, আবুর প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে। আর মাহি বাবু কিন্তু ওইদিকে মেজাজটা খারাপ হয়ে যাচ্ছে, ওরও আমাদের জন্য লেট হয়ে যাচ্ছে। ও বলে এই জন্য যে আপনাদের সঙ্গে যেতে ইচ্ছে করে না, আসলে কিচ্ছু করার নাই, বড় মেয়ের প্রাইভেট আছে, ওকে নিয়ে আমি একটু বাজারে যাবো আয়াতকে নিয়ে, এই জন্য একসঙ্গে বের হয়ে যাচ্ছি। আসলে ওকে ও আগে চলে যাবে, আমি পরে যাবো, ভালো লাগে না, মনের মধ্যে কিন্তু মা তো একটা টেনশান কাজ করে। তো এই কারণে বলেছিলাম যে একসঙ্গে যাবো আমরা। ও আবার আমাকে ব্যাগটা আগায় দিয়ে আবার রং ঢং করতে শুরু করে দিয়েছে। এদিকে মাহি তো খারাপ, মানে রাগে গেছে, মনটা খারাপ হয়ে গেছে, ও আগেই ট্যাং ট্যাং করে চলে যাচ্ছে একদম। আর আয়াতবাবু পিছনে যাচ্ছিলো, ও অনেক দূরে চলে গেছে আর আমরা সবাই সবাই যাচ্ছি, মানে আয়াতের রং ঢং করতে একটু দেরি হয়ে গেছে। আমি কিন্তু জানি ওর প্রাইভেট আরও সময় আছে, কিন্তু ও এখানে না একটু প্রবলেম হয় জায়গা নিয়ে, বা ও একটু সব জায়গা আগে যেতে পছন্দ করে, পরে যায় টেনশান নিয়ে। আসলে এটা এটা কিন্তু ভালো। আমার আব্বু বলতো যে কোনো জায়গায় যাওয়ার হলে একটু তাড়াতাড়ি যাইতে হবে। তো আয়াত বাবু এভাবে চলে যাচ্ছিলো, আমি বলতেছিলাম আয়াত, ডাকতেছিলাম, ও আবার আমার দিকে তাকায়, আবার রং ঢং করতেছে। ও না একদম ঢঙ্গি একটা নেকার ষষ্ঠী। আমি কিন্তু ওকে কিছু শিখাই দিই না সত্যি কথা বলতে, আমি জানি না আমি এরকম ছিলাম কিনা। তো যারা আমার ছোটোবেলা আমাকে চেনেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন ছোটোবেলায় কি আমি এরকম ছিলাম না আমি আরও বেশি ভালো ছিলাম। আয়াত বাবুও ভালো, তবে আমি মনে হয় একটু বোকাশোকা ছিলাম। ও তো শহরে হয়েছে, শহরে বড় হয়েছে, মানে প্রত্যেকটা দিন ও বাজারে যেতে হয় আমার সঙ্গে, আমি অনেক কাজ করি সংসারে, সংসারের কাজের জন্য যেতে হয়। তো আজকে সাহেব আমাকে বলে দিয়েছিল, যখন আমি বলছিলাম যে আমি মাহির সঙ্গে প্রাইভেটে যাবো, তো সঙ্গে সঙ্গে বলে দিয়েছিল আয়াতের তো একটা বার্থডে গেল, আসলে জন্মদিনের দিন আমরা কেক বা কোনো কিছু করি নাই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর বাবা মা হিসেবে আমাদের তো কোনো কিছু মানে দায়িত্ব থেকেই যায়, মন খারাপ লাগে যে কিছু দিলাম না বাচ্চাটাকে। প্রত্যেকবার কিন্তু আমি ড্রেস ট্রেস অনেক কিছু দেই। তো আমি এখানে দেখতেছিলাম আমাকে কী কিনে দিব, আর ও একা একা এখান থেকে একটা লিপগ্লস নিয়ে একদম ঠোঁটে দিচ্ছিলো। মেয়ে মানুষ বলছিলাম না, মেয়ে মানুষ মানে একদম মানে যেখানেই যাক না কেন ওদের সাজুগুজু করতে হবে। কথায় আছে না যে ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো সেরকম মেয়ে মানুষ গিয়েছে কসমেটিক্সের দোকানে, তাহলে তো ওকে মানে সাজুগুজু করতেই হবে। ও কিন্তু এরকমই। আর সবাই ওকে এত বেশি ভালোবাসে, এত বেশি স্নেহ করে, কেউ না কিচ্ছু বলে না। আমি বলতেছিলাম যে না না এভাবে নিও না, শুকায় যাবে। তো আঙ্কেলটা আবার বলতেছিল যে না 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 থাক সমস্যা নাই, মানে ভাইয়াটা আর কি, ওর আঙ্কেল হয়। <laughs> তো ভাইয়াটা আবার বলতেছিল যে না না সমস্যা নাই, ওনারা আবার দেখাই দিচ্ছে যে ওখানে গ্লাস আছে, গ্লাসে যাও। কি আজব, বুঝতে পারতেছেন? এমনি তো তো এই ঢঙ্গি, তার মধ্যে সবাই আশকারা দিয়ে দিয়ে ওকে আরও বেশি ঢঙ্গি করে দিচ্ছে। তো কেমন লাগতেছে আয়াতের এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আয়াতের ড্রেসটা কেমন লাগতেছে আর আয়াতের গেট আপটা কেমন লাগতেছে। তো আয়াত বাবুকে অনেকগুলো ডল দেখাইছি, ও কিন্তু এই ডলগুলো অনেক বেশি পছন্দ করে, ছোটোর থেকে নেওয়ার ইচ্ছে ছিল। তা আমি চাইছিলাম যে একটু ছোটো ডল নিয়ে দেওয়ার জন্য, ওকে বলতেছিলাম যে একটা মাঝারি সাইজের ডল আছে ওইটা তুমি নাও। আর আয়াতের কিন্তু প্রথম থেকে বলে গিয়েছিল যে ও ডল নিবে, কিন্তু সেটা ব্লু কালার হতে হবে। তো এখানে একটা ব্লু কালার, এই যে একটা ব্লু কালার ছিল, আমি বলতেছি এটাই তুমি নাও। ও বলতেছে না এটাও একটু বড় হোক, এটা একে কী খাওয়াবো মা? ও বলতেছিল আমাকে বারবার যে এটাকে কী খাওয়াবো, কী খেলে এটা বড় হবে, মানে এরকমটা বলতেছিল, মানে এটা বড় হলে নিবে, ছোটো এই জন্য নিবে না। তো সমস্যা নাই, আমি ওকে অনেকবার বোঝানোর চেষ্টা করলাম, ও বড়টাই নিবে। ও একদম খুবই জেদি, বাবার বাবার মতো হয়েছে। বাবা কিন্তু অনেক জেদি একজন মানুষ, অনেক জেদি। তো বাবার মতো হয়েছে যে ও যেটা নিবে সেটাই, ওর সিদ্ধান্ত ফাইনাল। যদিও বা আমি একটু বুজুং ভাজুং দিলে বা একটু বুঝালে একটু বুঝতো, তা আমি ভাবলাম যে না, ওর বার্থডে বার্থডে গিফট করতেছি, তো ওর পছন্দটাকে কেন না আমি প্রেফার করি, তো ও যেটা পছন্দ করছে সেটাই আমি কিনে দেবো। তো বলেন তো কোনটা বেশি ভালো লাগতেছে, এইটা নাকি পিঙ্কটা? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি যদিও বা নিয়ে চলে আসছি, আপনারা সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করছি, কিন্তু আপনারা যদি বলেন যে ওইটা ভালো লাগতেছে, ওখানে আমি একটু ভুজুং ভাজুং দিয়ে চেঞ্জ করে নিয়ে আসতে পারবো, সমস্যা নাই। কারণ ভাইয়াটা অনেক বেশি আয়াতকে স্নেহ করে, আর সেই সঙ্গে না আমরা ওনাদের রেগুলার কাস্টমার। আমি আমার একটা অভ্যাস আছে, আমি যেখান থেকে জিনিসপাতি কিনি ঠকি চাই জিতি, মানে আমি চেষ্টা করি যে একটা দোকান থেকেই নেওয়ার, এই জন্য যে সেখানে একটু সুসম্পর্ক হলে ভালো প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো আয়াতবাবু এত বেশি ডলটাকে আদর করতেছিল, অনেক ভালো লাগতেছিল আমার, এই জন্য আর ওকে আমি কোনো বুঝতেই নাই, কারণ ও যেটা নিয়ে মানে খুশি হবে। আসলে সবার ক্ষেত্রে এটা কিন্তু যার যেটা ভালো লাগে তার কিন্তু সেটা নিলে বেশি ভালো লাগে, তাছাড়া অন্য কিছু নিলে ওর থেকে সুন্দর হলেও কিন্তু কেন জানি না মনটা সাই দেয় না। তো আমি আমার টুকটাক কিছু জিনিস কেনাকাটা ছিল সেগুলো টুকটাক করে কিনে নিলাম। আর আয়াতবাবু তো অনেক খুশি। আসার পথে আমরা আবার একটু কাপড়ের দোকানে গেলাম, দেখতেছিলাম যে ছোটো বাচ্চাদের শাড়ি ঝোলানো আছে, তো ভাবলাম আয়াতবাবুকে একটা শাড়ি কিনে দিই। তো আজকে দেখলাম যে না, বাজেট নাই, <laughs> শাড়িটা আর না কিনি, বাজেট নাই বললে ভুল হবে, একা একা কিনতে ইচ্ছে করছিল না, তো আর সময়ও ছিল না। সত্যি কথা বলতে মাহিবাবুর প্রাইভেটটা ছুটি হয়ে যাবে, এদিকে সময়ও ছিল না। আয়াতবাবুকে নিয়ে আমি চলে আসলাম। আমি আসতেছি, মাহিবাবুর প্রাইভেট ছুটি হয়ে গেছে। ও আবার ওর একটা আন্টির কাছ থেকে ফোন নিয়ে আমাকে ফোন করছে, আম্মু আপনি কোথায়? তো আমি বলে দিলাম যে হ্যাঁ আমি চলে আসছি মাঠে, তুমি চলে আসো। মাহিবাবুর প্রাইভেটের সাইডেই কিন্তু মাঠটা, আমাদের যে ডাক বাংলো মহাদেবপুরের, তো ডাক বাংলোতে গিয়ে আমি ভাবতেছিলাম যে ওদের সঙ্গে একটু সময় কাটাবো। আর বাসা বাড়িতে থাকা বাচ্চা কাচ্চারা না একদম পোলট্রি মুরগির মতো হয়ে যায়, নড়তেই চায় না এরকমটা। তো আমি চাচ্ছিলাম আয়াতবাবু একটু ছোটাছুটি করুক, দৌড়াদৌড়ি করুক। আসলে দৌড়াদৌড়ি না করলে কিন্তু মাহিবাবুটা অনেক বেশি মোটা হয়ে গেছে।
অনেক বেশি না যদিও বা, তারপরও মোটা হয়ে গেছে। ও কিন্তু আগে মোটা ছিল না, ও অনেক চিকন ছিল, আয়াতের মতো একদম সেম সেম ছিল। কিন্তু যখন আমার আয়াত বাবুটা হলো তখন না ওকে আমরা একটু সময় কম দিতে পারছিলাম, এই জন্য ও ভ্যানে যাচ্ছিলো, বাবার গাড়িতে যাচ্ছিলো, আবার আসতেছিল। মানে এভাবে করতে করতে না ও একদম একটু মোটা হয়ে গেছে। তো আয়াত বাবুকে একটু সময় দিচ্ছিলাম আমি যে একটু খেলাধুলা করো, সারাদিন বাসায় থাকলে দেখবেন বাসাতে না আপনি যতই ভাবেন যে কাজ করবো না, এই সময়টা আমি একটু রেস্ট করবো, কিন্তু হয় না, একটা না একটা কাজ চলেই আসে। তাই জন্যই আরও বিশেষ করে যে ভাবছিলাম বাচ্চাদেরকে একটু সময় দেওয়া উচিত, ওদের না অ্যাক্টিভিটিসের অনেক আমার আসলে অনেক প্রয়োজন। বাচ্চারা একটু খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে, গাটা ঘামবে, একটু সমস্যা হবে, অসুস্থ হবে, আবার ঠিকও হয়ে যাবে। আর এই জন্যই আমি ওকে একটু মাঠে খেলতে দিয়েছিলাম। ও এত বেশি খেলতেছিল, আর ও খেলে কম, ন্যাকামি করে বেশি। আর দেখেন একশো বার চশমাটা পরতেছে, একশো বার খুলতেছে, আর কি রং ঢং করতেছে, এটা দেখে অনেকে আবার ওর ছবি তুলতে আসে। মাঝে মাঝে তো আমার মনে হয় যে আমার মেয়েটা কি সেলিব্রিটি হয়ে গেছে নাকি। আসলে সবাই ও যখন হাটেও যায় তখন সবাই সাইড থেকে বলে যে অনেক কিউট বেবি, অনেক কিউট বেবি। এটা শুনতে অবশ্য মা হিসেবে আমার ভালোই লাগে। আর সবাই ওকে আদর করে, ওর গালটা টিপে দেয়, তখন একটু খারাপ লাগে। আদর করলে ঠিক আছে, তবে গালটা টিপে দিলে আমার অনেক খারাপ লাগে, বাচ্চাদের হোক বা মানে এই ধরনের গাল টেপাটা আমার খুব খারাপ লাগে। ওর ব্যথা পারে না, ব্যথা পায় তো আমার মনে হয় যে ও মনে হয় ব্যথা পাচ্ছে এরকমটা। তো এই ছোটো বাচ্চাটা আবার ওর সঙ্গে খেলার জন্য চেষ্টা করতেছে, ও আবার একা একাই চলে যাচ্ছে ঢং করতে করতে। ও একটু ঢঙ্গি টাইপের আছে তো। তারপর ছোটো বাবুটা অনেক মিশুকে ছিল, আয়াত বাবুও মিশুকে, বাট ও আবার ওকে ইগনোর করতেছে, কারণ ওর কাছে চিপস আছে তো ও ভাবতেছে যে ও মনে খেয়ে ফেলবে। তো আয়াতবাবুর একটা জিনিস আমার অনেক ভালো লাগে, ওকে যদি আমি কোনো কিছু বোঝাই ও কিন্তু বোঝে, এটা আমার খুব ভালো লাগে। ও যত জেদি হোক, যত রাগী হোক হোক কিন্তু ও কিন্তু কোনো কিছু বুঝাইলে বোঝে। ও আবার ওকে দিতে চাইলো, সে বাচ্চাটা নিল না, চলে গেল। তো ও খেয়ে ফেলতেছে চিপস। আসলে সব বাচ্চারাই মনে হয় চিপস একটু বেশি পছন্দ করে, আমার বাচ্চারা বেশি পছন্দ করে কিনা আমি জানি না, তো আমার কাছে মনে হয় যে সব বাচ্চারাই বেশি পছন্দ করে, কিন্তু আমার আয়াতবাবু তার থেকে একটু বেশি পছন্দ করে, কারণ ও তো ভাত খেতে পছন্দ করে না, ভাত নাকি ওর কাছে ঝাল লাগে। এটা কেমন একটা কথা, ওর কাছে না মাছ ঝাল লাগে না, মাংস ঝাল লাগে না, কিন্তু ভাতটা অনেক ঝাল লাগে। কেন বলেন তো? আমি না বুঝতে পারি না, সব ঝালটা কি ভাতের মধ্যে চলে যায় নাকি? তো আমরা একটু আরেক সময় থাকতে চাইছিলাম, বাট ওর বাবা ফোন করছে, বলছে তাড়াতাড়ি বাসায় যাও, বাসায় একজন আসবে, মানে মাল দিতে আসবে আমাদের ভ্যানওয়ালা। তো দেরি আর করা হলো না, আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওর কোনো অংশ বা আমার কোনো কথা খারাপ লাগে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন, আর চ্যানেল নতুন হলে subscribe করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দেবেন। আমরা চলে যাচ্ছিলাম এখন মহাদেবপুর নতুন ব্রিজের উপর দিয়ে। তো দেখতেছিলাম অনেক সুন্দর আকাশটা মেঘা মেঘলা মেঘলা হচ্ছিলো, বাট অনেক সুন্দর একটা আভা, তো অনেক ভালো লাগতেছিলো। আর আর এই যে এখানে আয়াতবাবু দৌড়ে দৌড়ে যাচ্ছে, মায়ের থেকেও ফার্স্ট হবে, মানে এই জিনিসগুলো আমি চাই। আমি চাই যে বাচ্চারা না সবসময় দৌড়াদৌড়ি করুক, একটু বেশি করে অ্যাক্টিভিটিস করুক। আর বুনে বুনে কি মানে ভালোবাসা দেখেন। আয়াতবাবু নদীটা দেখতে পাচ্ছিল, নদীতে একটু পানি হয়েছে, নদীটা দেখতে পাচ্ছিল না, তো MaHi বাবু তাকে আবার কোলে নিয়েছে। এমনিতেই কিন্তু ওর ঘাড়ে একটা ব্যাগ আছে, তার মধ্যে আবার ও আবার আয়াতকে কোলে নিয়েছে, নিয়ে ওকে আবার দেখানোর চেষ্টা করতেছে। আমার এই জিনিসটা অনেক ভালো লাগে। আমার না ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার একটা ছোট্ট বোন আছে, ওর সঙ্গে আমার অনেক সুন্দর সুন্দর মোমেন্ট আছে, যেটা আমি কোনোদিন ভুলতে চাই না, আর কোনোদিন ভুলতে পারবো না। আমার বোন, সবাই দোয়া করবেন আমার বোন আমার সম্পর্কটা যেন এরকমই সারা জীবন থাকে।
তো এই যে আয়াত বাবু এত দৌড়াতে পারে, ওর মনে হয় পা লেগেও যায় না। আর আমি যখন ওকে একটু মাঝে মাঝে মনে হয় যে এই ব্রিজটা কিন্তু অনেক উঁচু, তো নামতে বা উঠতে একটু কষ্ট হয়, তো আমি যখন ওকে একটু কোলে নিতে চাই, ও আবার এত মায়া করে, আমার এই মেয়েটার এত মনে মায়া, ও আমাকে বলে যে মা থাক মা, তুমি আমাকে কোলে নিও না, তুমি ব্যথা পাবা তো, তুমি তো হিপাই গেছো মা। মানে এই জিনিসগুলো ও না অনেক বেশি শুধু ঢঙ্গি এমনটা না, ও মানুষকে পটাইতে পারে আর মানুষ মানে কি চায় সেটাও দিতে পারে। এটা আমার <laughs> অনেক ভালো লাগে। তো সবাই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন দৌড়ে দৌড়ে আমার বাসায় চলে যাচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।